আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন। সো গাইস, আপনারা যারা অনলাইনে ব্যাটিং করেন, ক্রিকেট, ফুটবল, টেবিল টেনিস এই ধরনের ম্যাচগুলোতে যারা ব্যাটিং করেন, আপনারা নিশ্চয়ই একটি ভালো ব্যাটিং সাইট খুঁজছেন যেখানে আপনার টাকাগুলো 100% নিরাপদ থাকবে, আপনি দ্রুত ডিপোজিট পাবেন, দ্রুত উইথড্র পাবেন। তো বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এমন একটি ভালো বেটিং সাইট নিয়ে আসছি যেখানে আপনার টাকা 100% সেফ থাকবে, নিরাপদ থাকবে, আপনি একদম নিরাপদে ব্যাটিং করতে পারবেন, আপনার টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা পড়তে হবে না। তো বন্ধুরা, যদি আপনারা আমাদের সাইটটা ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন সাইটের গুণগত মান কেমন। আর সবাইকে অবশ্যই আমরা একটা অনুরোধ করব, আপনারা যেহেতু ব্যাটিং করেন তাহলে আমাদের সাইটে আপনি অত্যন্ত একদিন ব্যাটিং করে দেখুন, নিশ্চয়ই আপনি আমাদের সাইট সম্পর্কে বুঝতে পারবেন এবং আপনারা আমাদের সাইটে খেলার আগ্রহ বাড়বে। আমাদের সাইট এমন একটি সাইট যেখানে প্রত্যেকটা গ্রাহককে খুব সাপোর্ট করা হয়। আপনি দ্রুত আমাদের কাছে সাপোর্ট পাবেন, আপনাদের যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাবেন। তো আমি আশা করব আপনারা সবাই আমাদের ব্যাটিং সাইটে একটি অ্যাকাউন্ট করবেন এবং নিরাপদে বাজি খেলবেন। তো আমাদের সাইটে একটি অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর গুগল সার্চ বারে টাইপ করবেন GOL gol1x.net লিখে সার্চ করবেন, gol1x.net লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের সামনে সাইটটি ওপেন হবে। এখন যেহেতু আমরা নতুন, অবশ্যই আমাদেরকে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে রেজিস্টার ফর্মটাই আসবে। এখানে আমাদের অ্যাকাউন্টের তথ্যগুলা ফিল আপ করতে হবে। ফুল নেম, এখানে আপনার ফুল নেমটা দিবেন, যেমন HASAN Hasan, AHMED, আপনি আপনার নামটা দিবেন। ইন্টার ইউজার নেম, এখানে আপনার লগ ইন আইডিটি দিবেন, একটা ইউজার নেম যেমন TOP top BET top bet 707। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটি ইউজার আইডি দিবেন, অবশ্যই এটি মনে রাখবেন। তারপর এখানে আপনার ইমেলটা বসাবেন, আমি একটা ইমেল বসালাম, আপনি আপনার ইমেলটা বসিয়ে দিবেন। তারপর আপনার ফোন নাম্বারটি বসাবেন, এখানে আপনার ফোন নাম্বারটি বসাবেন, আমি একটি ফোন নাম্বার বসাচ্ছি। তো আপনি আপনার ফোন নাম্বারটি বসাবেন, আমি একটি ফোন নাম্বার বসালাম। তারপর মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজ হচ্ছে সিলেক্ট ক্লাব। এখানে আপনি যে ক্লাবটা দিবেন সেই ক্লাব ছাড়া আপনি কখনো কোনো সময় আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় সেই সমাধান পাবেন না। তাই এখানে যে ক্লাবটি দিবেন সেই ক্লাবই আপনার সমস্যার সমাধান করবে। তাই অবশ্যই এখানে আমরা বলবো আপনি টপ বেট ক্লাবটি অ্যাড করবেন, কারণ টপ বেট ক্লাব আপনাকে দ্রুত সাপোর্ট দিবে।
এবং আপনার যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাবেন। তাই সিলেক্ট ক্লাবের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা টপ বেট ক্লাবটি খুঁজে নেবেন। তো টপ বেট ক্লাবটি খুঁজে নেওয়ার পর টপ বেট ক্লাবের উপর চাপ দিবেন। চাপ দিলে দেখবেন এখানে টপ বেট ক্লাব অ্যাড হয়ে গেছে। স্পন্সরে অবশ্যই আপনাকে TOP top BET top bet 71 দিতে হবে। আমি আবারও বলছি, select club, top bet club এবং স্পন্সর টপ বেট 71 দিবেন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন টপ বেট ক্লাব দিলে আপনার অ্যাকাউন্টের যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাবেন। নিউ পাসওয়ার্ড, এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি। তারপর পিন নাম্বার, এখানে একটি পিন নাম্বার দিবেন। অবশ্যই পিন নাম্বার এবং পাসওয়ার্ড মনে রাখবেন। তো আমি একটি পিন নাম্বার দিলাম। কনফার্ম পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ডে যেটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি বসালাম। আমি আবারও বলছি, অবশ্যই আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড, পিন এই তিনটা জিনিস মনে রাখবেন। তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখন আমরা ব্যাটিং করব। ব্যাটিং করার জন্য অবশ্যই আমাদেরকে ডিপোজিট করা লাগবে। তো ডিপোজিট করার জন্য আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করতে পারেন অথবা ওয়ালেটে ক্লিক করে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর সিলেক্ট পেমেন্ট মেথডে ক্লিক করে বিকাশ নগদ নাম্বার পাবেন। তো আপনি বিকাশে ডিপোজিট করলে বিকাশ সিলেক্ট করবেন, নগদে ডিপোজিট করলে নগদ সিলেক্ট করবেন। যেহেতু আমরা বিকাশ ইউজ করব তাই বিকাশটা সিলেক্ট করলাম। তারপর ফোন নাম্বার, এখানে আপনি যে নাম্বার থেকে এই নাম্বারে টাকা পাঠাবেন এখানে আপনার বিকাশ নাম্বারটি বসাবেন। তো আমি আমার নাম্বারটা বসালাম। তারপর ইন্টার কয়েন, আপনি কত টাকা ডিপোজিট করবেন আপনার পরিমাণটা বসাবেন। আমি ৫,০০০ টাকা বসালাম। তারপর হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, আমি একটা লিখে দিলাম। তারপর এই নাম্বারটা এখান থেকে কপি করবেন, এই যে কোম্পানির নাম্বার এটা কপি করে আপনার বিকাশে যাবেন। বিকাশ থেকে এই নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পর সাবমিট ডিপোজিট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ম্যাচে আপনি যেগুলো খেলতে ভালো লাগে, যেটা মনে করেন আপনি উইন হবেন, আপনি সেই ম্যাচটায় বাজি ধরবেন। আপনি জিতার পর যখন আপনি টাকা জিতবেন তখন আপনার অবশ্যই উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আবার ওয়ালেটে ক্লিক করবেন। এইখানে উইথড্র অপশন বর্তমানে বন্ধ আছে, কারণ হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, তাই এটা বন্ধ দেখাচ্ছে। যখন আমাদের ব্যালেন্সে টাকা থাকবে তখন আমরা উইথড্র করতে পারবো। মিনিমাম উইথড্র ৫০০ টাকা, আপনার অ্যাকাউন্টে ৫০০ টাকা থাকলে আপনি উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। স্ক্রিনে আমরা আমাদের ইমো নাম্বার দেব, অবশ্যই আপনারা আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টের যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাবেন। ভালো থাকুন গাইস, আসসালামু আলাইকুম।